65কে 25 দ্বারা গুণ করব। প্রথমে 5, 5 পাঁচা 25, 25-এর 5 হাতে হলো 2, 5 ছক 30 আর 2 32। এখন আমাদের এক ঘর হয়ে গেছে, আমরা একটা শূন্য দেবো। এখন 2 দিয়ে 5 দুগুণা 10, 10-এর 0 হাতে 1, 6 দুগুণে 12, 6 দুগুণা 12 আর 1 13। গুণে হচ্ছে যোগ করতে হয় 5 2 3 আর 3 6 আর 1 বসে গেল 1625। এখানে হচ্ছে 74কে 28 দ্বারা গুণ করতে হবে। এখন 4 আটটা 32-এর 2 হাতে 3, 7 আটটা 56, 57, 58, 59, 59। এক ঘরে গেছে আমাদের একটা শূন্য দেব, 4 দুগুণা 8, 7 দুগুণি 14। এখন যোগ করে দেব 2, 8 আর 9 17, 7 হাতে 1, 4 4 আর 5 9 আর হাতে 1, 10-এর 0, 1 আর হাতের 1 2। এখন পরবর্তী অঙ্ক আছে 70কে 25 দ্বারা, শূন্যর সাথে যাই গুণ করা হয় না কেন তার উত্তর শূন্য হয়। 5 7টা 35, এক ঘর হয়ে গেছে, একটা শূন্য দেব, 2 দেওয়া শূন্যকে গুণ করলে 2 0 পাচ্ছি, 7 দুগুণা 14, 0 5 3 আর 4 7 1। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। পরবর্তী 27, পরবর্তী একটা অঙ্ক দিচ্ছি, অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা লিখে যাবেন। ধন্যবাদ।